আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হোগলাডাঙ্গা রাজবান্দ যে খামার আছে সেই খামারের ভিতরে দেখতে পাচ্ছেন ব্রুডিং শেডে রয়েছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এটি আজ পাঁচ দিন বয়স। দেখতে পাচ্ছেন পেপার আমরা অলরেডি উঠাই ফেলেছি। এখন চিপটের উপরে খাবার দিয়ে আছে, সেভাবে এরা খাচ্ছে। এবং যেহেতু রাত, এজন্য কিন্তু আমরা চারিপাশে কাপড় দিয়ে ঘিরে দিছি যাতে কোনো রকম এদের ঠান্ডা না লাগে। এখন অনেক শীত, যার জন্য খুব কেয়ারফুললি আপনাকে খামার পরিচালনা করতে হবে। সব সময় আপনাকে খেয়াল রাখতে হবে বাচ্চার সুবিধা অসুবিধা খেয়াল রাখলে আপনার বাচ্চা অসুস্থ হবে না এবং মারাও যাবে না। যাদের একদিন বয়সী এবং তার চেয়ে বেশি বয়সী টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলি ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করা লাগবে বিকাশ নগদের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে। আবার আপনি চাইলে বুকিং করে আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, সাধারণত ছয়টা কালার হয় আমাদের টাইগার মুরগির বাচ্চা এবং চল্লিশ বিয়াল্লিশ দিনে এক কেজি ওজন হয়। আপনি চাইলে প্যারেন্টসের জন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের প্যারেন্টসে প্রায় আশি পার্সেন্টের মতন ডিম আসে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। এই যে আরও মুরগির বাচ্চা রয়েছে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।